আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাফর ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার হযরত মালেক ইবনে দীনার রহমতুল্লাহ আলাইহির সহিত বসরায় যাইতেছিলাম। একটি বড় শানদার অট্টালিকার নিকট দিয়া অতিক্রম করিলাম, যাহার নির্মাণ কাজ চলিতেছিল। একজন যুবক বসিয়া রাজমিস্ত্রিদিগকে নির্দেশ দিতেছিল যে এখানে এই হইবে আর ওইখানে এইরূপ হইবে। মালেক ইবনে দীনার রহমতুল্লাহ আলাইহি ওই যুবককে দেখিয়া বলিতে লাগিলেন, এই যুবকটি কত সুন্দর ও সুশ্রী, অথচ কি কাজের মধ্যে জড়াইয়া রহিয়াছে। এই নির্মাণ কাজে তাহার কত মনোযোগ। আমার মন চাহিতেছে আল্লাহ তাআলার নিকট এই যুবকের জন্য দোয়া করি, তিনি যেন তাহাকে এইসব ঝামেলা হইতে মুক্ত করিয়া আপন মুখলেস বান্দা বানাইয়া লন। কত ভালো হয় যদি সে জান্নাতের যুবকদের মধ্যে হইয়া যায়। হে জাফর, চলো আমরা ওই যুবকের নিকট যাই। জাফর বলিলেন, আমরা দুইজন ওই যুবকের নিকট গেলাম, তাহাকে সালাম করিলাম। সে সালামের জবাব দিল। সে মালেক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জানিত, কিন্তু তাহাকে চিনিতে পারে নাই। কিছুক্ষণ পর চিনিতে পারিয়া দাঁড়াইয়া গেল এবং বলিল, কি মনে করিয়া তশরিফ আনিয়াছেন? মালেক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তুমি তোমার এই বাড়ি নির্মাণ কাজে কি পরিমাণ অর্থ খরচ করিবার ইচ্ছা করিয়াছ? সে বলিল, 1,00,000 দেরহাম। মালেক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তুমি যদি এই 1,00,000 দেরহাম আমাকে দিয়া দাও, তবে আমি তোমার জন্য জান্নাতে একটি বাড়ির জিম্মা লইতেছি। উহা এই বাড়ি হইতে অনেক গুণ উত্তম হইবে। সেখানে অনেক খাদেম থাকিবে, উহাতে লাল ইয়াকুতের তাঁবু ও গম্বুজ হইবে, উহার উপর মুক্তা জড়ানো থাকিবে, উহার মাটি জাফরানের হইবে, উহার মশলা মেশকের হইবে, যাহা সুগন্ধি ছড়াইতে থাকিবে। উহা কখনো পুরনো হইবে না, নষ্টও হইবে না। উহাকে কোনো মিস্ত্রি বানাইবে না, বরং আল্লাহ তাআলার কোন হুকুমের দ্বারা তৈয়ার হইয়া যাইবে। যুবক বলিল, আজ রাত আমাকে চিন্তা করিবার জন্য সময় দিন, আপনি আগামীকাল সকালে আসুন, তখন আমি এই বিষয়ে আমার সিদ্ধান্ত জানাইব। হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি চলিয়া আসিলেন। রাতভর ওই যুবকের চিন্তায় কাটালেন। শেষ রাত্রে তাহার জন্য খুব বিনয়ের সহিত দোয়া করিলেন। যখন সকাল হইল, তখন আমরা দুজন তাহার বাড়িতে গেলাম। নওজোয়ান দরজার বাহিরে বসিয়াই অপেক্ষা করিতেছিল।
যখন হযরত মালেক রহমতুল্লাহ আলাইহিকে দেখিল তখন খুব খুশি হইল। হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, গতকালের বিষয় সম্পর্কে তুমি কি সিদ্ধান্ত লইয়াছ? সেই নওজোয়ান বলিল, আপনি কাল যে জিনিসের ওয়াদা করিয়াছেন উহা কি আপনি পুরা করিবেন? হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, অবশ্যই। নওজোয়ান দেরহামের থলি সম্মুখে রাখিয়া দিল এবং দুয়াত কলম আনিয়া রাখিল। হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি একটি চিঠি লিখিলেন। উহাতে বিসমিল্লাহির রহমানির রহিমের পরে লিখিলেন, ইহা একটি অঙ্গীকারনামা এই মর্মে যে মালেক ইবনে দিনার অমুক ব্যক্তির নিকট হইতে এই জিম্মা লইয়াছে যে তাহার এই মহলের পরিবর্তে আল্লাহ তাআলার নিকট এইরূপ মহল যাহার গুণাবলীর উপরে বর্ণনা করা হইয়াছে। উল্লেখিত মহলের গুণাবলী লিখিবার পর লেখা হইল, এই মহল সে পাইবে, বরং উহা হইতে অনেক বেশি উত্তম ও উন্নত মহল পাইবে, যাহা অতি উত্তম ছায়াতে আল্লাহ তাআলার নিকট হইবে। এই চিঠি লিখিয়া দিয়া এই চিঠি তাহাকে দিয়া দিলেন এবং 1,00,000 দেরহাম তাহার নিকট হইতে লইয়া চলিয়া গেলেন। জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন, সন্ধ্যার সময় হযরত মালেক রহমতুল্লাহ আলাইহির নিকট উহা হইতে একটি পরিমাণও বাকি ছিল না যে একবেলা খাওয়ার কাজ চলিতে পারে। এই ঘটনার পর 40 দিনও অতিবাহিত হয় নাই। একদিন হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি যখন ফজরের নামাজ হইতে অবসর হইলেন, তখন মসজিদের মেহরাবে একটি কাগজের টুকরো পড়িয়া থাকিতে দেখিলেন। উহা ওই কাগজের টুকরাই ছিল যাহা মালেক রহমতুল্লাহ আলাইহি যুবককে লিখিয়া দিয়াছেন। উহার অপর পৃষ্ঠায় কালি ছাড়া লেখা ছিল যে ইহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মালেক ইবনে দিনারের জিম্মার মুক্তিদান পত্র। তুমি ওই যুবকের জন্য যে বাড়ির জিম্মা লইয়াছিলে, আমি পুরাপুরিভাবে তাহাকে উহা দান করিয়াছি এবং উহা হইতে 70 গুণ বেশি দিয়াছি। হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি পত্রটি লইয়া আশ্চর্যান্বিত হইলেন। অতঃপর আমরা সেই যুবকের বাড়িতে গেলাম, যেখানে তাহার বাড়ির উপর কালো পতাকা ছিল, যাহা শোকের আলামত হিসেবে হয়তো লাগানো হইয়াছিল, এবং কান্নাকাটির আওয়াজ আসিতেছিল।
আমরা জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলাম, গতকাল সেই যুবকের ইন্তেকাল হইয়া গিয়াছে। আমরা জিজ্ঞাসা করিলাম, তাহাকে কে গোসল দিয়াছে? গোসল দাতাকে ডাকাইয়া আনা হইল। আমরা তাহাকে যুবকের গোসল ও কাফনের অবস্থা জিজ্ঞাসা করিলাম। সে বলিল, ওই যুবক মৃত্যুর পূর্বে আমাকে একটি কাগজের টুকরা দিয়াছিলেন এবং বলিয়াছিল যে, যখন তুমি আমাকে গোসল করাইয়া কাফন পরাইবে তখন এই কাগজটি উহার ভিতর রাখিয়া দিও। আমি তাহাকে গোসল করাইলাম, কাফন পরাইলাম এবং সেই কাগজটি তাহার কাফন ও শরীরের মাঝখানে রাখিয়া দিলাম। হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি সেই কাগজটি তাহার নিকট হইতে বাহির করিয়া তাহাকে দেখাইলেন। সে বলিল, ইহাই কি ওই কাগজ? ওই মহান সত্তার কসম, যিনি তাহাকে মৃত্যু দিয়াছেন, এই কাগজটি আমি নিজেই তাহার কাফনের ভিতর রাখিয়াছিলাম। এই ঘটনা দেখিয়া অন্য এক যুবক উঠিল এবং বলিতে লাগিল, হে মালেক রহমতুল্লাহ আলাইহি, আপনি আমার নিকট হইতে 2 লক্ষ দেরহাম গ্রহণ করুন এবং আমাকে একটি কাগজ লিখিয়া দিন। হযরত মালেক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, সেই কথা অনেক দূরে চলিয়া গিয়াছে, এখন হইতে পারে না। আল্লাহ তাআলা যাহা চাহেন তাহা করেন। ইহার পর যখনই মালেক রহমতুল্লাহ আলাইহি ওই যুবকের আলোচনা করিতেন, তখনই কাঁদিতেন এবং তাহার জন্য দোয়া করিতেন। এই ধরনের ঘটনাবলী বুজুর্গানে দ্বীনের দ্বারা অনেক বেশি পরিমাণে ঘটিয়া থাকে। জোশের সহিত কোনো কথা তাহাদের জবান হইতে বাহির হইয়া যায়, আর আল্লাহ তাআলা এভাবেই উহাকে পুরা করিয়া দেন। এই বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, অনেক এলোমেলো চুলওয়ালা ধূলি ধূসরিত লোক এমন রহিয়াছে, যাহাদিগকে লোকেরা নিজেদের দরজা হইতে সরাইয়া দেয় এবং তাহাদের প্রতি কোনরকম ভ্রুক্ষেপও করে না। অথচ তাহারা যদি আল্লাহ তাআলার উপর কোনো বিষয়ের কসম খাইয়া ফেলে, তবে আল্লাহ তাআলা তাহাদের কথা পুরা করিয়া দেন। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন।